হন না, আছে না এরকম? বাজার করছিল বড় আশা নিয়ে রান্না করে খাবে, কিন্তু আশা পূরণ হয় নাই। সিদ্ধান্ত কার? বলেন তো, সিদ্ধান্ত কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফয়সালা করবে, তখন মানুষকে তার সামনে সারেন্ডার হয়ে যেতে হবে, ঠিক কিনা? গাছের মধ্যে বিভিন্ন অংশ আছে, আছে না? কি কি আছে? গাছের উপরে আছে বাকলা, বাকল, বাকল। গাছর 1 ফুট হত? গাছর বাকল 1 ফুট হত বেচা যায়? ফুটে বেচা যায়? ফুটে কেন যাবে? ইন্দে লাহরি। কি বাজি? লাহরি। বাকলা যেটা আছে, এটা লাকড়ি, এটা ফুটে বিক্রি হয় না। বাকলার ভিতর আছে সাদা অংশ। কি অংশ? এটা ফুটে বেচা যায়, তবে দাম একটু কম। আবার সাদার ভিতরে আরেকটা আছে লাল। এটা কি? হাড়। গাছের ভিতরে? গাছের ভিতরে হাড়। হাড় যেটা হয়েছে, এটা কি হয়ে যায়? লাল হয়ে যায়। লাল অংশটা হলো হাড়, আর এটা অনেক দামি, অনেক দামি। খায়রুল উমুরি আওসাতুহা, মাঝের অংশটা বেশি দামি। তাহলে গাছের ভিতরে হাড়টা বেশি দামি, মাঝেরটা বেশি দামি। আল্লাহ তাআলা বলে, আমি মানুষ সৃষ্টি করেছি, মানুষের ভিতরে আমি আল্লাহ তাআলা মানুষকে যে হায়াত দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে হায়াতের ভিতরে আল্লাহ তিনটা পার্ট করেছেন। কয়টা পার্ট বলেন তো? মানুষের জীবনের কয় অংশ? আল্লাহ তাআলা সূরাতুল হাদীদে বলছেন, "اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد." আল্লাহু আকবার। মানুষের জীবনকে আল্লাহ কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ হলো খেলাধুলার বয়স। এক ভাগ কি? খেলাধুলার বয়স। খেলনার প্রতি আমাদের বেশি আকর্ষণ ছিল কোন সময়ে? ছোটবেলায় যখন আমরা শিশু ছিলাম, তখন আমাদের আকর্ষণ বেশি ছিল কোথায়? চিপস কোনটা নেবা? ও, দেইবা লাগবে। এইটা নেবা না, হতো না, এইটা নেবো না। কেন? ইবা গেল। কি আছে? ওদের ভিতরে খেলনা আছে। কি আছে? ও, চিপস ভালো, ওইটারও কিন্তু ভালা বুঝে। হতে চিপস কেমনে বাসা যাইব? চিপসের ভিতরে কি ঢুকাই দিয়ে? খেলনা। খেলনা যখন পাইছে বাচ্চা, বলে যে, চিপস এইটা খাবো যে। বাবা, তোমার জন্য কি আনবো? না, আমার জন্য একটা খেলনা আনবি।
কিচ্ছুর আড়া নাই। বাফরে কিয়র আড়া দে? হ্যাঁ? খেলনা। খেলনা আনলে খুশি। খেলনা যদি কেউ নিয়ে ফেলে, বাপ মারা গেলে এইভাবে কাঁদবে না, মা মারা গেলে এভাবে কাঁদবে না, খেলনা হারিয়ে গেলে তার চাইতে বেশি কাঁদে, ঠিক না? খেলাধুলার প্রতি ছোটবেলায় আকর্ষণটা বেশি থাকে, সারাদিন রেস্ট নাই। কি?
শুধু খেলা।
এখানে ফোয়াছাত্তুন কি বেশি বলে? হাম বেশি হন না? কি বেশি আছে? হামর শেষ নাই, সারাদিন রেস্ট ছাড়া খেলালে খেলের, খেলালে খেলের, খেলালে খেলের, খেলার মধ্যে তার ঝোঁক বেশি। আল্লাহ বলেছে, লাইবুন ওয়া লাহউন, মানুষের জীবনের প্রথম পার্ট হচ্ছে খেলাধুলার বয়স। এরপরে একটু যখন বড় হয়েছে, খেলাধুলার প্রতি আর আকর্ষণ আছে? এখন কি? ওয়াজিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম। এখন সৌন্দর্য চর্চার বয়স শুরু হয়ে গেছে। মানুষের যৌবনকাল যখন এসে যায়, তখন সে যত বেশি পারে তত স্মার্ট হয়ে চলতে চায়, তত বেশি আকর্ষণীয় করে চলতে চায়। সেলুনত যাইছন না, চুলর ভাঁজ হ প্রকার কি কি? না বুঝন পারলা? চুলর ভাঁজ ইনরে ক্যামেরা গরিয়রে, ইনরে আবার কি? ছবি গরি ওই সেলুনওয়ালা, সেলুনর দোয়ানর মধ্যে টাকি দিবে লাগিয়ে, বাজে হন কাটিং হাডিবি দে তুই চুল। ইবা হাডিবি দে, না ইবা হাডিবি দে, না ইবা হাডিবি দে। এখন যে ডিজাইন বাইরে বাজে চুল হাডার, ইন হইলে তো আজিয়া রাত শেষ। ইয়া হদুন হাইট্টে হাইট্টে, ইন গোলা বেগো সাইডত্তুন আসি, মাঝত্তুন এক্কানা গরি কি? আছে না? কি কাটিং? ও, নেইমার কাটিং, মাশাআল্লাহ। মেসি, নেইমার কিভাবে চুল কাটছে, এটা আমার যুবকেরা অনুসরণ করে। এই নেইমার আমার আদর্শ হয়ে গেছে, অথচ আমি মুসলমানের জন্য, গোটা মানব জাতির জন্য আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ হিসাবে যাকে পাঠিয়েছেন, উনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুল তো চুল কাটছে, রসুল কিরকম কাটছে? রসুলুল্লাহ কোনোদিন বেশকম করে কাটে নাই, পুরা মাথা এক সমান, পুরা মাথার চুল। যারা মাথার কিছু লম্বা রাখে, কিছু কিছু ছোট করে, আর কিছু একবারে আঁচি ফেলায়, মুন্ডাই ফেলায়, এটা সুন্নত বিরোধী, এটা রসুল বিরোধী কাজ। এটা কোনো মুসলমানের ছেলে এভাবে চুল কাটতে পারে না, ঠিক কিনা? আর হদুন দেখলাম যে আহলুস সফিনা, না বুঝন বললো, মাথা গোটা নৌকা বানাই ফেলাইয়ে দে। মাথার চুল হাডি কি বানাই ফেলাইয়ে দে? নৌকার ডিজাইন গরি ফেলাইয়ে দে। হদে বাজে আঁই নৌকার এন খাঁটি সমর্থক, আঁর চুল দিলে মানে বুঝি ছাড়া দেয় নৌকা। কি আজব কারবার বাজি।
দুনিয়ার যে কি অবস্থা শুরু হই, হঅরত দাগ ফরি ন ফারে, বস্তা বস্তা ওই লন্ড্রিত কাপড় নিয়ে যায়, বস্তা বস্তা ভালো করে খুব ভাঁজ করে, ভাঁজের মধ্যে একটু বেশকম হইলে মাথা খারাপ হয়ে যায়, ঠিক কি না? শ্বশুর বাড়ি যাইতে হবে, বন্ধুর বাসায় যাইতে হবে, মার্কেটে যাইতে হবে, বিভিন্ন জায়গায় যাইতে হবে, আমার শো করা দরকার। এখন নিজেকে শোয়িং করার জন্য সে এখন বেশি আকর্ষণীয়, সে এখন তার ঝোঁকটা বেশি সৌন্দর্য চর্চার ভিতরে। আল্লাহ বলছে, এটাও একটা জীবনের অংশ। আর কিছুদিন পরে যেত্তে চুলদাড়ি ফাকা শুরু করিব, যেত্তে বয়স আরেকটু বেশি হবে, যখন বৃদ্ধকাল আসবে, তখন কি আর সৌন্দর্য চর্চার বয়স আছে? ফানর ছির ফরিয়েরে হঅরত দাগ অইবো। আর যারা হঅরত কি বাজে? আছে না, আছে না? আছে না? হঅর সাইড দিয়ে ছিদ্র ছিদ্র, কি রে বাজি? এই ছিদ্র কেন ওই? ও দে, বিড়ি খাইলাম তো। উড়িয়েরে ফইজ্জে দি নাই, খবর নাই, ঠিক কি না হন না? কাপড়ে দাগ হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, ফানের ছির পড়েছে, খবর নাই, সে আছে ব্যস্ত, মহাব্যস্ত। তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। রাসূল বলে, মানুষের জীবনের আরেকটা অংশ হচ্ছে বৃদ্ধকাল। এই বয়সে মানুষের আকর্ষণ হচ্ছে কিভাবে সম্পত্তি বাড়াবে, কিভাবে জায়গা বাড়াবে, কিভাবে ঘর বাড়াবে, কিভাবে আপনার নাতি পুতিরে কিভাবে বিয়ে দেবে, কিভাবে ছেলের জন্য বউ আনবে, কিভাবে মেয়েকে বিয়ে দেবে, কিভাবে আরো ঘর সংসার বাড়াবে, কিভাবে আপনার দুনিয়ার সম্পত্তির প্রতি তার আকর্ষণ বেড়ে যায়। রাসূলুল্লাহ বলেন যে, ইয়াশিবু ইবনু আদম ওয়া ইয়াশুব্বু ফীহি আসনান, মানুষ বুড়া হয় কিন্তু তার ভিতর দুইটা জিনিস জোয়ান হয়ে যায়। কয়টা জিনিস? আল হিরসু ওয়াল আমালু। এক নাম্বার লোভ, সম্পত্তির প্রতি লোভ মানুষের ভিতরে বেড়ে যাবে যখন বয়স বেশি হয়ে যায়, বৃদ্ধকাল যখন এসে যায়, সম্পত্তি বাড়ার জন্য তার সময়ের অভাব হয়ে যায়, সে কুলাইতে পারে না। আল্লাহর রাসূল বলেছেন, হাদিস শরীফে এসেছে, আল্লাহর পয়গম্বর কিছু রেখা অঙ্কন করেছেন, খত্তা খুতুতান, খত্তা খুতুতান। বিশ্বনবী কয়েকটা রেখা অঙ্কন করলেন, একটা রেখা, একটা দাগ দিলেন, আর একটা দাগ দিলেন, আর একটা দাগ দিলেন, কয়েকটা দাগ দিলেন। দাগের মাঝে সুম্মা খত্তা খত্তান, এরপরে দাগের মাঝে আরেকটা দাগ দিলেন। সুবহানাল্লাহ। সাহাবীরা বলছে, আমরা কিছু বুঝলাম না হুজুর, এভাবে আঁকেন কেন মাটির মধ্যে? এভাবে কেমনে আঁকেন? হুজুর বলছেন, বুঝো নাই না কিছু? হুজুর, আমরা তো বুঝি নাই। হুজুর বলছে, লম্বা লম্বা যে আঁকগুলো দিয়েছি, এগুলো হচ্ছে তোমাদের আশা। তুলুল আমল, তুলুল লম্বা আশা, অনেক লম্বা আশা। ঘর বাঁধা ফরিবো কি? ফোয়াল্লা বউ আনা ফরিবো কি? নাতি পুতি অইবো। হ্যাঁ, কত আশা।
আর কিয়ত্তুন আশা, চেয়ারম্যান অওয়া ফরিবো। তারপরে চেয়ারম্যান অইয়ার হদ্দে আঁত্তু নাইয়া, আইজো ফেট ন ভরে, আঁত্তু উপজেলাত যা ফরিবো। হন না বাজি? উপজেলা যাইতে গিয়ে হদ্দে না, ইন তো কিছু নয়, এটা কিছু নাই। আঁত্তু এমপি অওয়া ফরিবো বাজি। ঠিক কি না? এমপি অইবা হদ্দে না, না, আঁত্তু কিছু নাই। আঁত্তু আবার কি অওয়া ফরিবো? মন্ত্রী অওয়া ফরিবো। কি আশা মানুষের, আশার শেষ নাই। তুলুল আমল, বিশ্বনবী লম্বা লম্বা রেখে গেছেন, হুজুর বলছে এগুলো আশা। ও আরেকটা মাঝখানে একটা আঁক দিলাম যে, ও এটা হচ্ছে আজল, এটা হচ্ছে মৃত্যু। আশা পূর্ণ হয় নাই, অনেক লম্বা আশা ছিল, আশা পূর্ণ হওয়ার আগেই মউত হাজির হয়ে গেছে, ঠিক কি না? বাজারে নিয়ে আসছে বাড়িতে, কত আশা ছিল বাজারে বাড়িতে নিয়ে রান্না করে মজা করে খাবে, ঠিক কি না? বাজারর ডোলা লই আইতে আইতে ঘরর দুয়ারত আই আছাড় হাইয়ে দে। বাজারে মিক্কা, তে মিক্কা ফরি গিয়ে। কিরে বাজার ফরি গিয়ে গেছে? আই সাথ দে জোড়াই গিয়ে। আছে না এরকম? হন না, আছে না এরকম? বাজার করছিল বড় আশা নিয়ে রান্না করে খাবে, কিন্তু আশা পূরণ হয় নাই।